আমার প্রিয় West Bengal State University-র ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীরা, যাদের আজকে বাংলা এমআইএল ছিল, নিশ্চয়ই তাদের পরীক্ষা ভালো হয়েছে। যারা আমার সাজেশানটা পুরো করে গেছো তাদের কিন্তু পরীক্ষা খারাপ হওয়ার কথা না। যারা আমার সাজেশান থেকে আবার বেছে বেছে কিছু করেছো তাদের কিন্তু হয়তো গোলমাল হয়েছে। এবার আমার সাজেশানটা, তোমাদের প্রশ্নটা আমি একটু মিলিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও আমার সাজেশান হুবহু এসেছিলো কিনা বা আমার সাজেশানে কোনো গোলমাল হয়েছিল কিনা। তোমাদের দেখো একক এক, একক একে যে দুটো এসেছে, এটা আমার দাগ নাম্বার ছয়ে ছিল, হয়তো স্টার চিহ্ন ছিল না, কিন্তু দুটোই এসেছে। একে ছয়ে ছিল দেখো বাংলা নাট্য সাহিত্যে আমি দিয়েছিলাম পৌরাণিক নাটক রচনায় ক্ষীরোদ প্রসাদ বিদ্যাবিনোদ, এটা তোমাদের কয়ে এসছে ক্ষীরোদ প্রসাদ বিদ্যাবিনোদ। তারপরে ক্ষয়ে এসছে বাদল সরকার, এটাও আমার অথবা দেওয়া ছিল বাদল সরকারের অবদান, হয়তো স্টার ছিল না কিন্তু ছয়ে দুটোই ছিল, ক্ষীরোদ প্রসাদ বিদ্যাবিনোদ এবং বাদল সরকারের অবদান। এবার একক দুইয়ে দেখো নূরজাহান নাটকটার নামকরণের সার্থকতা, আমার এক নম্বর প্রশ্নটাই ছিল যে ঐতিহাসিক ট্র্যাজেডি হিসাবে নূরজাহান নাটকটার সার্থকতা অথবা ঐতিহাসিক নাটক হিসাবে নূরজাহান নাটক কতখানি সার্থক, এটা একে ছিল তোমাদের। তার মানে এটা তোমরা গ, একক দুইয়ের গ এটা পেয়েছো। এবার ঘ আছে দেখো নূরজাহান নাটকের স্বগতোক্তি ব্যবহারের সার্থকতা, এটা আমার তিনে লেখা আছে নূরজাহান নাটকের স্বগতোক্তি ব্যবহারের সার্থকতা। এবার একক তিনে দেখো দুটো দিয়েছে, একটা করতে হবে, দিয়েছে জগদীশ গুপ্ত, এটা আমি দিইনি, আমি দিয়েছি ঔপন্যাসিক আশাপূর্ণা দেবী, আমার দাগ নাম্বার তিন, হ্যাঁ সে এটা আমার স্টার চিহ্ন ছিল, এটা তোমার আশাপূর্ণা দেবীর কৃতিত্ব, ঔপন্যাসিক আশাপূর্ণা দেবী, ছোটো গল্পকার আপন আশাপূর্ণা অথবা ঔপন্যাসিক, ঔপন্যাসিকটা দিয়েছি। অর্থাৎ একক তিনের চ তোমাদের দিয়ে, তোমাদের আছে চ, আর আমার দাগ নাম্বারে আছে তিন। এবার দেখো একক চার, একক চারে তোমাদের দুটো দিয়েছে, একটা একটা দিয়েছে যে কবি উপন্যাসে, দেখো তোমরা প্রথমেই পেয়ে গেছো কবি উপন্যাসে যেটা ছ দাগ নাম্বার একক চারের হচ্ছে ছ কবি উপন্যাসে বসন চরিত্র, এটা আমার স্টার চিহ্ন দেওয়া আছে। দাগ নাম্বার দুই আমার ঠাকুরজি এবং বসন চরিত্রটি আলোচনা করো, বসন চরিত্র পেয়েছো। আর আমার সাথে হয়েছে আচ্ছা সাথে দেখো আছে, সাথে আছে তোমার স্ত্রীর পত্র তোমাদের দিয়েছি বর্গের জয়ে, স্ত্রীর পত্রগল্পে নারীর প্রতিবাদের স্বরূপ, আমার ওইটা স্ত্রীর পত্রগুলো অভিনবত্ব আমি দিয়েছি নারীর প্রতিবাদের স্বরূপ, এটা আমার সাত নাম্বারে আছে, তাহলে এটা পেয়েছো। এবার দাগ নাম্বার দুই দেখো, দাগ নাম্বার দুইয়েতে যে প্রশ্নগুলো আছে, দাগ নাম্বার দুইয়েতে দুটো প্রশ্ন, কিন্তু এই দুটোই কিন্তু আমার বড় থেকে এসেছে। দুইয়ের খ দেখো, মুখ্য নায়ক লয়লা চরিত্রটি নূরজাহান নাটকে কতখানি তাৎপর্যপূর্ণ, এটা তোমরা পেয়েছো। আমার একক দুয়েতে আছে, একক দুইয়ের দু নম্বর প্রশ্ন লয়লা চরিত্র। বড় প্রশ্নতে আমি দিয়েছিলাম লয়লা চরিত্র, এখানে তোমাদের ছোটোতে এসছে লয়লা চরিত্র। আর একটা আমি বড়তে দিয়েছিলাম একক চারে, যেটা ছিল চার, কবি উপন্যাসে ঝুমুর দলের প্রাসঙ্গিকতা, এটা আমি দিয়েছিলাম একক চারে চার হয়েছে, একক চার চারে চার নাম্বার প্রশ্ন কবি উপন্যাসে ঝুমুর দলের প্রাসঙ্গিকতা। সুতরাং আমি যা দিয়েছি তার বাইরে আসেনি আর কি, সেগুলোই পেয়েছো। অর্থাৎ একশো ভাগের মধ্যে একশো ভাগই পেয়েছো যারা আমার সাজেশানটা পুরো করে গেছো। আশা রাখি ছেলেদেরও ঠিক এই ধরনেরই আসবে। অন্যান্য পরীক্ষার জন্য আগাম শুভেচ্ছা দিয়ে রাখলাম, যাতে প্রত্যেকটা পরীক্ষা তোমাদের ভালো হয়।